এরপর পাহাড়ে আসলে অনেকবার আসা হয়েছে, অনেকবারই এসেছি, কখনো বন্ধুবান্ধবদের নিয়ে বা কখনো আমাদের কোনো রিলেটিভ এলে, আমার কোনো কাজিনরা এলে তাদেরকে নিয়েও ঘুরতে এসেছি। তবে আমরা সাধারণত যখনই আসতাম বেশিরভাগ সময় হেঁটে হেঁটে আসতাম, মোটরসাইকেল নিয়ে মাঝে মধ্যে আসতাম, মোটরসাইকেল নিয়ে মাঝে মধ্যে আসতাম, বেশিরভাগ সময় হেঁটে হেঁটে আসতাম। আবার মাঝে মাঝে সিএনজিতেও আসা হতো, তবে সিএনজিতে খুব কমই আসা হয়েছে, সিএনজিতে আমার খুব কমই আসা হয়েছে। সাধারণত হেঁটেই এসেছি বন্ধুবান্ধবদেরকে নিয়ে বা আত্মীয় স্বজন কাজিনদেরকে নিয়ে। আবার কখনো কখনো মোটরসাইকেলে কখনো একা এসেছি, কখনো আবার হয়তো অন্য কাউকে নিয়ে এসেছি। তো এভাবে মোটামুটি বেশ কয়েকবার এই মিরসরাই পাহাড়ে আসা হয়েছে। তবে ওই যে বিএনসিসি থেকে যে পাহাড়ের অভ্যন্তরে ভিতরে ছড়ার পাশে পাশে যেভাবে গিয়েছিলাম, এই যে দেখুন আরও অনেকগুলো লেবু এখানে, সব বস্তার মধ্যে সব লেবু। এখানে আমি যে যাচ্ছি আমার নাকে কিন্তু লেবুর ঘ্রাণ আসছে। এখানে বিশাল একটা অংশে, পাহাড়ে বিশাল একটা অংশে এখানে লেবুর আবাদ করা হয়। এখানে যে লেবুর আবাদ করা হয়, এখানে আসলে বিষয় হচ্ছে এই পাহাড়গুলো, এগুলো কিন্তু লিজ দেওয়া হয়েছে। পাহাড়ের যে অংশগুলো আছে এগুলোর নির্দিষ্ট কোনো অংশ আছে, এটার কোনো ম্যাপ আছে, ওই ম্যাপ ধরে ধরে এই জায়গাগুলো লিজ দেওয়া হয়েছে নিরানব্বই বছরের জন্য সম্ভবত, যতটুকু শুনেছি। অনেকে এখানে লিজ নিয়েছেন, লিজ নিয়ে অনেকে হয়তো আমের বাগান করেছেন, অনেকে মালটার বাগান করেছেন, অনেকে লেবুর বাগান করেছেন। এই যে দেখুন একেবারে অনেকগুলো, এখানে তো অনেক দেখা যাচ্ছে, হ্যাঁ অনেকে লেবুর বাগান করেছেন। তো একবার শুনেছিলাম আমাদের এই মিরসরাইয়েরই একজন একজন ব্যক্তি, যিনি রেসপেক্টেড, সম্মানিত একজন ব্যক্তি, উনি এখানে একটা পাহাড় নিয়েছিলেন এবং সেই পাহাড়ে তিনি লেবুর চাষ করেছিলেন, অনেক লেবুর চাষ করেছিলেন, এখনও আছে উনার লেবুর বাগানগুলো। তো একবার শুনেছিলাম অনেক আগে বন বিভাগের লোকজন কোনো একটা কারণে তার লেবু বাগানের অনেকগুলো লেবু গাছ একেবারে কেটে দিয়ে কেটে দিয়েছিল। কেন কেটে দিয়েছিল সেটা যতটুকু শুনেছিলাম যে এখানে লেবুর বাগান করাটা হয়তো কোনো না কোনোভাবে হয়তো সেটা নিয়মতান্ত্রিক নয়, এই জাতীয় কোনো কিছু হতে পারে। তবে জানি না, এখানে তো আসলে অনেকেই লেবু বাগান করছে, এখানে যে পরিমাণ লেবু উৎপাদিত হয় প্রতি বছর এটা অনেক অনেক, এটা সংখ্যায় তুলনা করতে গেলে অনেক জায়গা, অনেক অনেক পরিমাণ জায়গাতে এখানে লেবুর চাষ হয়। তো উনার উপরে কেন সেবার সেই ইয়েটা পড়েছিল, সেই রাহুর দশাটা পড়েছিল সেটা জানি না। তো যাই হোক, পরবর্তীতে আর শুনিনি, এটা একবারই হয়েছিল, পরবর্তীতে হয়তো কোনো না কোনোভাবে এটা মীমাংসা হয়েছে। এবং উনি যখন থেকে এখানে লেবুর চাষ করেন তার আগের থেকেই কিন্তু আমরা দেখছি এখানে লেবুর চাষটা করা হয়। কখনো শুনিনি এভাবে লেবুর গাছ এখানে কেটে দিতে, একবার বা দুবার এই ধরনের শুনেছিলাম, একবার বা দুবার এরকম শুনেছিলাম। এরপরে আবার এখন ইদানিং কিন্তু আর এটা শুনি না। তো যাই হোক, কোনো একটা কারণ হয়তো সেখানে মিসম্যাচ করেছিল, মিসম্যাচ মানে তো বুঝেন অনেক কিছু বিষয় থাকে, তো যে কারণে আসলে তখন হয়তো এই ঘটনাটা ঘটেছিল। এবং উনার কাছ থেকে আমি শুনেছিলাম, যার লেবু বাগান আছে, উনি আমাকে বলেছিলেন যে আমাদের এই মিরসরাই পাহাড়ের এই মাটিগুলো নাকি অত্যন্ত উর্বর। তিনি একটা উদাহরণ দিতে গিয়ে আমাকে একবার বলেছিলেন, উনি ওখানে তো প্রায় সময় কাজ করতে যান, বাগান পরিষ্কার করা লাগে, তারপরে যে চারা গাছ যখন রোপণ করেন বা গাছগুলো কলমের চারাগুলো যখন রোপণ করেন তখন এগুলোতে পানি দিতে হয় বা অন্যান্য যে সেবা শুশ্রূষার প্রয়োজন হয় গাছের সেগুলো করেন। তো এগুলো করার জন্য একদিন তিনি যখন গিয়েছিলেন, যাওয়ার সময় নাকি কাঁঠাল নিয়ে গিয়েছিলেন। ওনার সাথে আরও দুইজন লোক ছিল, ওই দুইজন সব তারা একটা বড় কাঁঠাল নিয়ে গিয়েছিলেন, ভালো মানের একটা কাঁঠাল নিয়ে গিয়েছিলেন। এবং সে কাঁঠালটা ওনারা ওখানে খাওয়ার পরে যে কাঁঠালের যে বিচিগুলো আছে সেগুলো ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় ফেলে দিয়েছিলেন। পরবর্তীতে ওই বিচিগুলো থেকে নাকি বেশ কয়েকটা কাঁঠাল গাছ ওখানে জন্মেছিল, কোনো ধরনের যত্ন ছাড়া। তিনি সেগুলো রোপণও করেননি বা কোনো ধরনের যত্ন নেননি, এবং গাছগুলো অত্যন্ত হৃষ্টপুষ্ট হয়েছিল। এবং সেই গাছের কাঁঠাল তিনি এখন মাঝে মাঝে, অর্থাৎ ওই যে বিচিটা ফেলেছিলেন সেখান থেকে যে গাছ হয়েছে সেই গাছে আবার কাঁঠাল ধরে গেছে এই অল্প কয়েক বছরের মধ্যে। এবং সেই কাঁঠাল তিনি মাঝে মধ্যে আনেন, এদিকে আনেন, এনে তিনি খান বা অন্যদের মাঝেও দেন। তো এই ব্যাপারটা আর কি, অর্থাৎ আমাদের এই মীরসরাই পাহাড়ি অঞ্চলের যে মাটিগুলো, এগুলো কিন্তু আসলেই অত্যন্ত উর্বর মাটি। এখানে চমৎকার ফুল দেখতে পাচ্ছি আমরা, চমৎকার ফুল ধরেছে রাস্তার দুপাশে যে গাছগুলো রয়েছে, চমৎকার এই প্রাকৃতিক সৌন্দর্য, এটা আসলে অত্যন্ত চমৎকার। তো আরেকটা বিষয় যেটা, এই মাটিগুলো উর্বর, এখানে বিভিন্ন জিনিস উৎপাদিত হয়, এটা যেমন একটা ব্যাপার আছে। দেখুন সারি সারি তাল গাছ, আর ওদিকে হচ্ছে ডানে দেখুন চমৎকার সবুজ মাঠ, ধান গাছ লাগানো হয়েছে। আমরা এখন শ্বেতচ্ছড়ার একেবারে কাছাকাছি। শ্বেতচ্ছড়া যেটাকে বলা হয় হচ্ছে শেরছড়া, আমাদের আঞ্চলিক ভাষা, এখানকার আঞ্চলিক ভাষা বলা হয় শ্বেতছড়া বা শ্বেতছড়া এরকম বলা হয়। কিন্তু এই জায়গাটা এটা ছোট্ট একটা স্টপেজ, যেখানে ছোট্ট একটা বাজারের মতো এই পাহাড়ি অঞ্চলে। এখানে অনেকটা সমতল, এই বাজারটা যেখানে দুই পাশে <clears throat> মোটামুটিভাবে সমতল কিছুটা। তো এই জায়গাটাকে যদিও শ্বেতছড়া বা শ্বেতছড়া ইত্যাদি বলা হয়, এদিকে ডান পাশে সম্ভবত একটা চা বাগান রয়েছে, যে রাস্তাটা চলে গিয়েছে। যাই হোক, এখানে আগে একটা সাইনবোর্ড ছিল, আজকে কোনো সাইনবোর্ড অবশ্য দেখলাম না। তো যাই হোক, এই এই যে জায়গাটা, এটার মূলত নাম হচ্ছে এটা শ্বেতছড়া, এটা শ্বেতছড়া। এবং একসময় এই এলাকাগুলোতে, অর্থাৎ এই যে আমি মিরসরাই থেকে যে রাস্তায় আসছি, এই যে শ্বেতছড়া, মিরসরাইয়ের সাথে কিন্তু অনেকেই শ্বেতছড়ায় যোগাযোগ করেন, প্রতিনিয়ত যোগাযোগ করেন। এবং আমি এখানে প্রথমে যে জায়গায় গিয়ে যাত্রা বিরতি করব, অর্থাৎ নারায়ণহাট যেটা, এই নারায়ণহাটের সাথেও কিন্তু আমাদের মিরসরাইয়ের প্রচণ্ড যোগাযোগ রয়েছে, অনেক যোগাযোগ রয়েছে, অনেক মানুষই যোগাযোগ করে থাকেন। তো আগে একটা সময় আমরা ছোটবেলায় যেটা দেখতাম সেটা হচ্ছে, তখন কিন্তু এই রাস্তায় সিএনজি চালিত ট্যাক্সিগুলো কিন্তু তখন চলতো না, যেগুলোকে আমরা সিএনজি চালিত ট্যাক্সি আসলে বলি না, আমরা সরাসরি সিএনজি বলি আর কি। যাই হোক, সিএনজি কিন্তু একসময় এই রাস্তায় চলতো না। তখন যেটা চলতো আমার এখনো মনে আছে, সেটা হচ্ছে চান্দের গাড়ি চলতো। চান্দের গাড়ি বললে আপনারা অনেকেই চিনবেন, এই যে সাজেকে যাওয়ার পথে এখন যে গাড়িগুলো ব্যবহার হয় বা বান্দরবান রাঙ্গামাটিতে বর্তমানে যে গাড়িগুলো এখনো চলে, সেই চান্দের গাড়িগুলো ছিল এবং সেগুলো মিরসরাই বাজার থেকে ছাড়তো। বাজার থেকে ছেড়ে সেগুলো এই যে শ্বেতছড়া, তারপরে হচ্ছে এই যে নারায়ণহাট, এইসব এলাকায় কিন্তু তখন আসতো। পরবর্তীতে আস্তে আস্তে এই সিএনজির প্রচলন হয়েছে বা সিএনজিটা এই রাস্তায় চলাচল শুরু হয়েছে। এবং আমি এখনও একটু করে মনে করতে পারি। তার আগে একটু দেখি, এখানে ডান পাশে আমরা একটা প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছি। এটি হচ্ছে মূলত শ্বেতচ্ছড়া, শ্বেতচ্ছড়া প্রাথমিক বিদ্যালয়। এটা অনেক ভিতরে এটা অবস্থিত। এই শ্বেতচ্ছড়া এলাকায় একটি প্রাথমিক বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান। এই অঞ্চলের যে আবাসনগুলো রয়েছে, যে ছেলেপেলেরা রয়েছে, তারা যাতে শিক্ষার আলো পায়, এই জন্য এই বিদ্যালয়টি হয়তো এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। প্রাথমিক বিদ্যালয় আসলে বাংলাদেশে অনেক আছে, বিভিন্ন একেবারে দুর্গম এলাকায়ও রয়েছে। অর্থাৎ প্রাথমিক শিক্ষাটা যেহেতু অবৈতনিক, এটা গ্রহণের সুযোগটা মানুষ পাচ্ছে, ভালোই পাচ্ছে বলা যায়। তো যে কথা বলছিলাম তখন, যে চাঁদের গাড়িগুলো যেগুলো চলতো, আমার এখনো মনে আছে ওই চাঁদের গাড়িগুলো, সেগুলোতে কিন্তু আবার ওই যে সেলফ স্টার্ট আমরা যেটাকে বলি, অর্থাৎ ওই যে একটা সুইচ টিপে ধরে রাখলে, এখন তো মোটরসাইকেলও চলে এসেছে সেলফ স্টার্ট, তাই না? একটা সুইচ টিপে ধরে রাখলে স্টার্ট হয়ে যায়। আর বড় গাড়িতে তো আছে, bus, truck, private car, micro, এগুলোতে তো আছেই, অনেক আগে থেকে আছে। কিন্তু সেই চাঁদের গাড়িগুলোতে সেই সেলফ স্টার্ট কিন্তু ছিল না। আমরা যখন দেখতাম মিরসরাই থেকে যখন এগুলো স্টার্ট করতো, আমার এখনও মনে আছে একটা হাতলের মতো ছিল, যেটা আমরা আগে ওই যে শ্যালো মেশিনগুলোতে দেখতাম, পানি সেচ দেওয়া শ্যালো মেশিন, একটা হাতলের মতো, ওই হাতলটাকে এক জায়গায় ফিট করে সেটাকে হাত দিয়ে ঘুরিয়ে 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 আস্তে আস্তে যেভাবে স্টার্ট দেওয়া হয়। শ্যালো মেশিনও এখন অনেকটা অটোমেটেড হয়ে গেছে, এগুলো এখন সুইচ চাপ দিলে সেগুলো কাজ করে। তো যাই হোক, তারপরেও বললাম, কারণ হচ্ছে শ্যালো মেশিনটা এখনও অনেক জায়গায় দেখা যায় যে হাতল দিয়ে স্টার্ট করা হয়, তাই আপনারা একটা ধারণা পাবেন। এই চাঁদের গাড়িগুলো সেগুলো কিন্তু তখন আমাদের এই মিরসরাই থেকে এই শ্বেতচ্ছড়া বা নারায়ণহাট পর্যন্ত প্রতিদিন চলাচল করতো, এবং তখন এগুলোতে সেই হ্যান্ডেলের মাধ্যমে, হাতলগুলোর মাধ্যমে সেগুলোকে স্টার্ট করা হতো এবং অনেক লোকজন তখন যাতায়াত করতো। এবং সেগুলোতে শুধুমাত্র যে ভেতরে মানুষ বসতো তা নয়, ভেতরেও বসতো, তারপরে ওই যে ইঞ্জিন কাভার যেটা আছে সামনে দিয়ে, সেই ইঞ্জিন কাভারের উপরে বসতো। কেউ কেউ তো একেবারে সামনে, যেটাকে আমরা কি বলি, বনেট বলে সম্ভবত, যে বনেট বা গার্ড যেটা আর কি, যে গার্ডটা দেওয়া থাকে, বা বাম্পার, বাম্পার বলে, বাম্পারের উপরেও অনেকে বসতে দেখতাম। এখনও যে ট্রাকগুলো চলাচল করে, পিক আপ ট্রাকগুলো, সেগুলোতে এখনও দেখি ঝুঁকি নিয়ে অনেকেই বসে বা অনেকে যাতায়াত করে, অনেক শ্রমিকরা বসে, কিন্তু এটা একেবারেই আসলে ঠিক নয়। তো যাই হোক, সেই চাঁদের গাড়ির যুগ পেরিয়েছে, এখন অ্যাভেলেবেল এই রাস্তায় দেখা যায় সিএনজি চলে, সিএনজিতে মানুষজন যাতায়াত করে। সিএনজিগুলো একেবারে মিরসরাই থেকে শ্বেতচ্ছড়া, নারায়ণহাট হয়ে একেবারে আপনি চাইলে হেঁয়াকো চলে যেতে পারবেন, আবার চাইলে একেবারে ফটিকছড়ি পর্যন্ত কিন্তু চলে যেতে পারবেন, সেই ব্যবস্থা এখন রয়েছে।